নমস্কার, আমি সুপর্ণা আর আপনারা দেখছেন TD Bangla news. প্রথমেই দেখে নেব আজকের সংবাদ শিরোনাম। বিপদসীমার ওপর দিয়ে বইছে জল, বন্যা আতঙ্কে ভুগছে মুর্শিদাবাদ, সতর্কতা জারি করল কর্তৃপক্ষ। রাশিয়ার পর জোরালো ভূমিকম্প তুরস্কে, 6.1 মাত্রার কম্পনে ভাঙল বহু বাড়ি, শুরু উদ্ধার কাজ। ভোট চুরির প্রতিবাদ, সোমবার নির্বাচন কমিশনের দপ্তর ঘেরাও কর্মসূচিতে 200 বিরোধী সাংসদ। যাত্রীবাহী চলন্ত বাসে আচমকা আগুন, বিমানবন্দরের কাছে দুর্ঘটনায় আতঙ্ক। বিশাল জালিয়াতির অভিযোগ, নির্বাচন কমিশন ঘেরাও করবে বিরোধী জোট, উত্তপ্ত দিল্লি। একই বাড়িতে 230 জনের বাস, 3 লক্ষ ভোটারের বাড়ির নাম্বার 0, বিহারের সংশোধিত তালিকাতেও গোলযোগ। এবার থানা খুলে প্রতারণা, নয়ডা থেকে গ্রেপ্তার নিয়োগ দুর্নীতিতে নাম জড়ালো নলহাটির বিভাস। আগাম নোটিশ ছাড়া কাউকে ভোটার তালিকা থেকে বাদ দেওয়া যাবে না, শীর্ষ আদালতে জানালো নির্বাচন কমিশন। অতি ভারী বৃষ্টিতে কাঁপবে কলকাতা সহ দক্ষিণবঙ্গ, আগামী 24 ঘন্টায় আবহাওয়ার বিরাট বদল, জারি চরম সতর্কতা। প্রিয় দর্শক, এবার আসছি বিস্তারিত খবরে। গত কয়েকদিন ধরে রাজ্য জুড়ে প্রবল বর্ষণের পর গত 24 ঘন্টায় বৃষ্টির পরিমাণ কিছুটা কমলেও ঝাড়খণ্ড এবং বিহারের বন্যার জল গঙ্গা নদী দিয়ে নিম্ন অববাহিকার দিকে নেমে আসতে শুরু করায় প্রবল বন্যার আশঙ্কা দেখা দিয়েছে মুর্শিদাবাদ জেলার গঙ্গা এবং পদ্মা তীরবর্তী প্রচুর গ্রামে। এর পাশাপাশি প্লাবিত হতে পারে বাংলাদেশের বিস্তীর্ণ অংশ। গঙ্গা নদীতে জলস্তর বৃদ্ধি পেতে শুরু করায় ইতিমধ্যেই মুর্শিদাবাদ জেলা প্রশাসনের তরফ থেকে ফারাক্কা, সুতি, শামশেরগঞ্জ, রঘুনাথগঞ্জ, ভগবানগোলা, জলঙ্গি সহ একাধিক ব্লকে সতর্কতা জারি করা হয়েছে। গত দুদিন ধরেই মুর্শিদাবাদের সুতি, শামশেরগঞ্জ এবং রঘুনাথগঞ্জের বহু গ্রামে ধীরে ধীরে গঙ্গা নদীর জল ঢুকতে শুরু করেছিল। রবিবার সকাল থেকে সেই জল ঢোকার পরিমাণ বেশ কিছুটা বৃদ্ধি পেয়েছে। ফারাক্কা বাঁধ প্রকল্প কর্তৃপক্ষের তরফ থেকে জানা গিয়েছে, বাঁধ এলাকায় গঙ্গা নদীর বিপদসীমা 22.25 মিটার। রবিবার সকালে গঙ্গার আপস্ট্রিমে অর্থাৎ ঝাড়খণ্ডের দিকে গঙ্গা 26.40 মিটার উচ্চতায় বইছে এবং ডাউনস্ট্রিমে গঙ্গা 23.48 মিটার উচ্চতায় বইছে। বাঁধ প্রকল্প সূত্রের খবর, ঝাড়খণ্ড থেকে বিপুল পরিমাণ জলপ্রবাহ ব্যারেজের দিকে বয়ে আসতে শুরু করায় প্রকল্পের বেশিরভাগ গেট রবিবার সকাল থেকে খুলে দেওয়া হয়েছে। এদিন সকাল থেকে সেখানে 14.5 লক্ষ কিউসেক হারে জল ছাড়া হচ্ছে।
গঙ্গা নদী ঝাড়খণ্ড থেকে মুর্শিদাবাদ জেলায় প্রবাহিত হয়ে আসার পর ফারাক্কা ব্যারেজ কর্তৃপক্ষ বাংলাদেশের দিকে এই নদীর জল প্রবাহের মাত্রা নিয়ন্ত্রণ করে। কিন্তু যে বিপুল পরিমাণ জলরাশি এই মুহূর্তে আপস্ট্রিম থেকে বয়ে ব্যারেজের দিকে আসছে তা আটকে রাখার ক্ষমতা ব্যারেজ কর্তৃপক্ষের নেই। জলের চাপ বেশি বাড়লে ব্যারেজ ভেঙে পর্যন্ত যেতে পারে। সূত্রের খবর, সেই কারণে গত প্রায় 15 দিনের মধ্যে সর্বাধিক হারে ব্যারেজ কর্তৃপক্ষ জল ছাড়তে শুরু করে দিয়েছে। সেই কারণে সুতি, শামশেরগঞ্জ থেকে শুরু করে জলঙ্গি পর্যন্ত গঙ্গা এবং পদ্মা নদীতে জলস্তর বাড়তে শুরু করেছে। ফারাক্কা ব্যারেজ প্রকল্পের এক আধিকারিক জানান, সুতি, শামশেরগঞ্জ হয়ে পদ্মা নদীর যে শাখা বাংলাদেশে প্রবেশ করেছে সেখানেও জলস্তর বিপুল পরিমাণে বৃদ্ধি পেয়েছে। ইতিমধ্যেই ব্যারেজ কর্তৃপক্ষের তরফে বাংলাদেশের আধিকারিকদের অতিরিক্ত জল ছাড়ার বিষয়টি নিয়ে সতর্ক করা হয়েছে। অন্যদিকে ফারাক্কা ব্যারেজ কর্তৃপক্ষ বিপুল পরিমাণে জল ছাড়া শুরু করার সঙ্গে সঙ্গে মুর্শিদাবাদ জেলার সুতি, শামশেরগঞ্জ, রঘুনাথগঞ্জ 2 সহ আরও একাধিক ব্লকের নিচু অংশে জল ঢুকতে শুরু করেছে। শামশেরগঞ্জ ব্লকের লাহরপুর, শিবনগর সহ একাধিক এলাকায় যেমন নতুন করে জল ঢুকছে, তেমনি গঙ্গা নদীর তীরবর্তী এলাকাগুলোতে নদী ভাঙন নতুন করে ভয়াবহ আকার নিয়েছে। বিভিন্ন জায়গায় গ্রামবাসীরা বস্তার মধ্যে বালি ভরে বাঁধ তৈরি করে গঙ্গা নদীর জল আটকানোর চেষ্টা করছেন। রঘুনাথগঞ্জের বিধায়ক আখরুজ্জামান বলেন, আমরা শুনেছি বেশ কিছু গ্রামে গঙ্গা এবং পদ্মা নদীর জল ধীরে ধীরে প্রবেশ করছে। তবে নদীতে জল বাড়লেও যাতে সাধারণ মানুষের বেশি ক্ষয়ক্ষতি না হয় সেদিকে আমরা নজর রাখছি। নদীর জল বেড়ে বড় বিপর্যয় হলে গ্রামবাসীদের ত্রাণ দেওয়া হবে এবং তাদেরকে নিকটবর্তী স্কুলে এনে রাখার ব্যবস্থা করা হবে। অন্যদিকে গত কয়েকদিনে নদী বাবলা এবং ভাগীরথী নদীর জল বৃদ্ধির কারণে জলমগ্ন হয়ে রয়েছে সাটুই, চৌরিগাছা, কামনগর, শক্তিপুর, সোমপাড়া সহ আরও একাধিক এলাকা। দ্বারকা নদীর জল বাড়ার কারণে কান্দি মহকুমার অন্তর্গত কান্দি, খড়গ্রাম, ভরতপুর ১ এবং বড়িয়া ব্লকের বিস্তীর্ণ এলাকা এখনও প্লাবিত হয়ে রয়েছে। প্রশাসন সূত্রে জানা গিয়েছে, কান্দি মহকুমায় একসঙ্গে দ্বারকা, ময়ূরাক্ষী, কুয়ে এবং ব্রাহ্মণী নদীর জল বেড়েছে। তার ফলে প্রায় 50,000-এর বেশি মানুষ জলবন্দী হয়ে পড়েছেন। ইতিমধ্যেই জেলা প্রশাসনের তরফ এবং তৃণমূল কংগ্রেসের তরফ থেকে বিভিন্ন জায়গায় কমিউনিটি কিচেন খুলে বন্যা দুর্গতদের খাবার দেওয়ার ব্যবস্থা করা হয়েছে। ভোটার তালিকায় বিশেষ নিবিড় সংশোধনের নামে ভোট চুরির প্রতিবাদে আজ দিল্লিতে সংসদ ভবন থেকে জাতীয় নির্বাচন কমিশনের দপ্তর অবধি পদযাত্রা করবে কংগ্রেস, তৃণমূল সহ বিরোধী দলগুলি। কমিশনের সদর দপ্তর ঘেরাও করে বিক্ষোভ দেখানোর কর্মসূচি নিয়েছে ইন্ডিয়া জোটের দলগুলি। দেশজুড়ে বাংলাদেশি দাগিয়ে দিয়ে বাংলা ভাষীদের উপর আক্রমণের আবহে কমিশন দপ্তর ঘেরাও কর্মসূচিতে বিভিন্ন ভাষার প্ল্যাকার্ড হাতে বিক্ষোভ দেখাবেন বিভিন্ন দলের সাংসদরা।
জানা গিয়েছে, আজ সকাল 11:30 নাগাদ সংসদ ভবন থেকে প্রতিবাদী পদযাত্রা শুরু করবেন ইন্ডিয়া জোটের সাংসদরা। এই পদযাত্রায় বিরোধী শিবিরের 200 সাংসদ অংশ নিতে পারেন। সংসদ ভবন থেকে জাতীয় নির্বাচন কমিশনের সদর দপ্তর নির্বাচন সদনের দূরত্ব মোটের উপর 2 কিলোমিটার। গোটা পথ হেঁটেই যাবেন বিরোধী নেতারা। এরপর বিভিন্ন ভাষার প্ল্যাকার্ড হাতে ঘেরাও কর্মসূচিতে অংশ নেবেন তারা। উল্লেখ্য, লোকসভা ভোটের পর সংসদের বাইরে বিরোধী জোটের এটাই প্রথম কোনো কর্মসূচি। বিক্ষোভ কর্মসূচিতে অংশ নিচ্ছে কংগ্রেস, তৃণমূলের পাশাপাশি সমাজবাদী পার্টি, ডিএমকে, শিবসেনার মতো রাজনৈতিক দলগুলি। সূত্রের খবর, বাংলা, ইংরেজি, তামিল, মারাঠি, মালায়ালি, হিন্দি ইত্যাদি ভাষায় প্ল্যাকার্ড থাকবে বিরোধী সাংসদের হাতে। বলা বাহুল্য, পশ্চিমবঙ্গের শাসক দল তৃণমূলের হাতে থাকবে বাংলায় লেখা প্ল্যাকার্ড। কংগ্রেস ইংরেজি এবং মালায়ালি প্ল্যাকার্ড তৈরি করছে বলে জানা গিয়েছে। তামিলনাড়ুর শাসক দল ডিএমকের সাংসদের হাতে থাকবে তামিল ভাষায় প্ল্যাকার্ড। অখিলেশ যাদবের সমাজবাদী পার্টির কাছে থাকবে হিন্দিতে লেখা পোস্টার। মারাঠি ভাষায় স্লোগান লেখা প্ল্যাকার্ড তৈরি করছে শিবসেনার উদ্ধব শিবির। ভোটার তালিকায় বিশেষ নিবিড় সংশোধনের পর বিহারে 65 লক্ষ নাম বাদ পড়েছে। বিরোধী শিবির অভিযোগ করেছে, কমিশনকে বিজেপি ব্যবহার করছে। বিজেপির সঙ্গে হাত মিলিয়ে লোকসভা ভোট এবং কয়েকটি রাজ্যের বিধানসভা ভোটে নির্বাচন কমিশন কারচুপি করেছে বলে গত বৃহস্পতিবার দুপুরে বিস্ফোরক অভিযোগ করেন রাহুল গান্ধী। কর্ণাটক, মহারাষ্ট্র, হরিয়ানার মতো কয়েকটি রাজ্যের উদাহরণ টেনেছিলেন লোকসভার বিরোধী দলনেতা। এদিকে আগামী বছরে পশ্চিমবঙ্গ, কেরল, অসম, তামিলনাড়ুতে বিধানসভা ভোট রয়েছে। ফলে শঙ্কিত বিরোধী শিবির। গত 21শে জুলাই ধর্মতলায় দলীয় সভা থেকে তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় হুঁশিয়ারি দিয়েছিলেন, এসআইআর নিয়ে প্রয়োজনে কমিশনের দপ্তর ঘেরাও করা হবে। কার্যত রাজধানীর বুকে সেই কর্মসূচি দেখা যাবে আজ। ছুটির দিনে যাত্রীবাহী চলন্ত সরকারি বাসে আচমকা অগ্নিকাণ্ড। কলকাতা বিমানবন্দরের কাছে এই দুর্ঘটনায় তীব্র আতঙ্ক ছড়িয়েছে। জানা গিয়েছে, আগুনে পুরোপুরি ক্ষতিগ্রস্ত ওই সরকারি এসি বাসটি। তবে হতাহতের কোনো খবর নেই এখনো। দুর্ঘটনার সঙ্গে সঙ্গে দমকল ঘটনাস্থলে গিয়ে আগুন নিয়ন্ত্রণে আনে। তুমুল আতঙ্ক ছড়িয়েছে যাত্রীদের মধ্যে। কিভাবে আগুন লাগলো চলন্ত বাসে তা এখনো বোঝা যায়নি বলে জানায় দমকল বিভাগ। তদন্তে নেমেছে পুলিশ। গতকাল ঘড়িতে সময় তখন প্রায় 12টা ছুঁই ছুঁই। দক্ষিণবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন নিগমের একটি বাস বারাসাত থেকে গড়িয়া রুটে যাচ্ছিল। বাসে 25 থেকে 30 জন যাত্রী ছিলেন। কলকাতার দিকে আসার সময় এয়ারপোর্ট হোটেল ক্রসিং এর কাছে আচমকাই ঘটে দুর্ঘটনাটি। দাউ দাউ করে আগুন জ্বলে ওঠে বাসে। সঙ্গে সঙ্গে যাত্রীদের নামিয়ে বাস খালি করে দেওয়া হয়। খবর পৌঁছয় পুলিশ এবং দমকল বিভাগে। দমকলের দুটি ইঞ্জিন দ্রুত ঘটনাস্থলে পৌঁছে আগুন নেভানোর কাজ শুরু করে। কিছুক্ষণের মধ্যে আগুন নিভে যায়। তবে অগ্নিকাণ্ডের জেরে বাসের সম্পূর্ণ ক্ষতি হয়েছে বলে জানান দমকল আধিকারিকরা।
কিভাবে চলন্ত এসি বাসটিতে আগুন লাগলো সে বিষয়ে এখনও অন্ধকারে বিমানবন্দর থানার পুলিশ ও দমকল। তবে প্রাথমিক অনুমান শর্ট সার্কিট থেকে অগ্নিকাণ্ড হতে পারে। তদন্ত শুরু হয়েছে। তবে চলন্ত বাসে আচমকা অগ্নিকাণ্ডের ঘটনায় তুমুল আতঙ্কিত যাত্রীরা। অনেকেই বলছেন বড় বিপদ হতে পারত। এসি বাসে দ্রুত নেমে যাওয়ার ব্যবস্থাও নেই, দমবন্ধের মতো পরিস্থিতি হতেই পারত। যদিও আগুন লাগার বিষয়টি টের পেতেই চালক বাস থামিয়ে দ্রুত যাত্রীদের নেমে যেতে বলেন। বাস খালি করতে করতেই আগুন ছড়িয়ে বাসের ক্ষতি করেছে। একই বাড়ির সদস্য 230 জন, প্রায় 3 লক্ষ ভোটারের বাড়ির নাম্বার 000000। বিহারে নিবিড় সংশোধনের পর প্রকাশিত ভোটার তালিকাতেও বড়সড় গলদ। নির্বাচন কমিশন প্রকাশিত খসড়া ভোটার তালিকায় দেখা যাচ্ছে, জামুই জেলার চৌডিহা পঞ্চায়েতের এক বুথের একটি ছোট্ট বাড়িতেই 230 জন ভোটারের বাস। ওই এলাকার বাসিন্দারা বলছেন, তারা এক বাড়িতে থাকেন না, প্রত্যেকের আলাদা আলাদা বাড়ি আছে, ঠিকানা আলাদা, বাড়ির নম্বরও আলাদা। তা সত্ত্বেও এই ধরনের ভুল হয়েছে। বাসিন্দাদের অভিযোগ, ভোটার তালিকার নিবিড় সংশোধনের জন্য যে বুথ লেভেল অফিসারের আসার কথা ছিল, তিনি সরজমিনে তদন্ত করেননি, ঘরে বসেই কাজ সেরেছেন। ওই এলাকার বাসিন্দাদের দাবি, এমন বহু ভোটারের নাম তালিকায় উঠে পড়েছে যারা হয়তো অনেকদিন আগেই মারা গিয়েছেন। আসলে বুথ লেভেল অফিসারদের অকর্মণ্যতার জেরে বিশেষ নিবিড় সংশোধনের আসল উদ্দেশ্যই পূরণ হচ্ছে না। যদিও স্থানীয় বিএলওর দাবি, ওই ভুলগুলি হয়েছে প্রযুক্তিগত কারণে। আমি আগেই বিডিওকে বিষয়টি জানিয়েছি। হিসাবে বলছে, বিহারের এসআইআর এর পর যে খসড়া ভোটার তালিকা প্রকাশিত হয়েছে, সেই তালিকায় 2,92,000-এর বেশি ভোটারের বাড়ির নাম্বার দেখাচ্ছে 0, 0 0 এবং 0 0 0। মৃত অথচ ভোটার তালিকায় নাম উঠেছে এমন অভিযোগ উঠেছে ভুরি ভুরি। বিরোধীদের অভিযোগ, নিবিড় সংশোধনের পর সংশোধিত যে তালিকা নির্বাচন কমিশন তৈরি করেছে সেটাও ত্রুটিপূর্ণ। তাড়াহুড়োর চক্করে বুথ লেভেল অফিসাররা বহু নিয়ম বহির্ভূত কাজ করছেন, ফলে সংশোধিত ভোটার তালিকাও ত্রুটিপূর্ণ। আরজেডির অভিযোগ, বুথ লেভেল অফিসাররা টার্গেট পূরণের জন্য ভোটারদের সঙ্গে কথা না বলেই ফর্ম পূরণ করে দিয়েছেন। অনেক ভোটারের নামে ফর্ম পূরণ হয়েছে, অথচ তিনি জানেন না। বহু মৃত ভোটারের নামেও এভাবেই ফর্ম ফিল আপ করা হয়েছে। ফলে ভুয়ো ভোটার ধরার যে দাবি কমিশন করছে সেটাও ভ্রান্ত। একটি ছোট্ট এক কামরার বাড়িতে 80 জন ভোটার, একই বাড়ির সদস্য 43 জন, তাদের পদবি আবার আলাদা আলাদা। কর্ণাটকের মহাদেবপুরে বিধানসভা কেন্দ্রের ভোটার তালিকায় এই ত্রুটিগুলি তুলে ধরেছেন বিরোধী দলনেতা রাহুল গান্ধী। নির্বাচন কমিশনের সূত্র দাবি করছে, এই ধরনের কোনো ত্রুটি যাতে ভোটার তালিকায় না থাকে সেটা নিশ্চিত করার জন্যই এই নিবিড় সংশোধন। কিন্তু বাস্তব বলছে, নিবিড় সংশোধনের পর যে খসড়া তালিকা প্রকাশিত হয়েছে সেটাও ত্রুটিপূর্ণ। নকল দূতাবাসের পর নকল থানা। International Police and Crime Investigation সংস্থা খুলে আর্থিক প্রতারণার অভিযোগ। ফের শিরোনামে বীরভূমের নলহাটির বিভাস অধিকারী।
এবার নকল থানা খুলে প্রতারণার অভিযোগে নয়ডা থেকে গ্রেপ্তার করা হয়েছে। পুলিশের জালে তার ছেলে সহ আরও চারজন। একসময় নিয়োগ দুর্নীতি মামলায় নাম জড়িয়েছিল বিভাস অধিকারীর। ধৃতেরা হল বিভাস অধিকারী ও তার ছেলে অর্ঘ্য অধিকারী। বাকিরা হল বাবুল চন্দ্র মণ্ডল, পিন্টু পাল, সমাপদ মাল, আশিস কুমার। বিভাসের ছেলে অর্ঘ্য আবার আইনে স্নাতক। ধৃতদের বিরুদ্ধে ভারতীয় দণ্ডবিধির একাধিক ধারায় মামলা রুজু হয়েছে। পুলিশ সূত্রে খবর, ভুয়ো থানা খুলে নিজেকে সরকারি আধিকারিক পরিচয় দিত বিভাস, তার ছেলে ও সাঙ্গপাঙ্গরা। বিভিন্ন ভুয়ো নথিপত্র দেখিয়ে তারা তোলাবাজি করত বলেই অভিযোগ। গোপন সূত্রে পাওয়া খবরের ভিত্তিতে পুলিশ নয়ডার সেক্টর 70-র BSC 136 নম্বর বাড়িতে হানা দেয়। সেখান থেকে বিভাস, তার ছেলেসহ আরও চারজনকে গ্রেপ্তার করে পুলিশ। ধৃতদের কাছ থেকে একাধিক ভুয়ো নথি বাজেয়াপ্ত করা হয়েছে। পুলিশ সূত্রে খবর, ব্রিটেনেও অফিস রয়েছে বলে জানিয়েছে ধৃতরা। তাদের জেরা করে আরও তথ্য প্রমাণ পাওয়া যাবে বলেই আশা তদন্তকারীদের। এর আগে শিক্ষক নিয়োগ দুর্নীতিতে একসময় নাম জড়ায় বিভাস অধিকারী। কুন্তল ঘোষ ও গোপাল দলপতিদের সূত্র ধরে সামনে আসে তার নাম। যদিও দুজনকেই চেনেন না বলে দাবি করেছিলেন বিভাস। শোনা গিয়েছিল ধর্মীয় কার্যকলাপের যুক্ত বিভাস। নলহাটিতে একটি ঐতিহ্যবাহী ধর্মীয় আশ্রমের শাখা রয়েছে তার দায়িত্বে। যদিও ওই ধর্মীয় আশ্রমের অন্য শাখা কর্তৃপক্ষ জানিয়েছে বিভাসের আশ্রমটি তার ব্যক্তিগত, এর সঙ্গে কারো কোনো যোগাযোগ নেই। তবে এখনও বিভাসের রাজনৈতিক পরিচয় নিয়ে রীতিমতো ধন্দ রয়েছে। খাতায় কলমে একসময় তিনি তৃণমূলের জেলা সভাপতি ছিল। মাঝে অবশ্য শোনা গিয়েছিল নলহাটির ব্লক সভাপতি পদ থেকে ইস্তফা দেন তিনি, কিন্তু সেই ইস্তফা দলীয় রীতি মেনে হয়নি বলেও খবর। আবার তিনি নিজেই সংবাদ মাধ্যমকে একবার জানিয়েছেন, বিজেপি নেতা কৈলাস বিজয়বর্গীয়র সঙ্গে খুবই সুসম্পর্ক ছিল তার। বিভাসের দাবি, নলহাটির আশ্রমে কৈলাস বিজয়বর্গীয় বেশ কয়েকবার গিয়েছেন। বিভাস দুর্ঘটনার কবলে পড়ার পরও কৈলাস বিজয়বর্গীয় তাকে দেখতে যান। যদিও তিনি বিজেপিতে যোগ দেননি, সেই বিভাসই এবার পুলিশের জালে। আগামী 24 ঘন্টার পর থেকে আবারও প্রবল দুর্যোগের ঘনঘটা বাংলায়। জেলায় জেলায় অতি ভারী বৃষ্টির দাপট শুরু হতে চলেছে। আবারও নিম্নচাপের জেরে একটানা প্রবল বৃষ্টির পূর্বাভাস রয়েছে দক্ষিণবঙ্গে। বঙ্গোপসাগরের উপর আগামী 24 ঘন্টার মধ্যে ঘূর্ণাবর্ত তৈরি হতে পারে। তার জেরে আগামী 48 ঘন্টার মধ্যে ওই একই এলাকায় নিম্নচাপ অঞ্চল তৈরির সম্ভাবনা রয়েছে। তার প্রভাবেই বঙ্গোপসাগর থেকে স্থলভাগের দিকে ছুটে আসবে জলীয় বাষ্প। সেই কারণে দক্ষিণবঙ্গে ঝড় বৃষ্টির পরিমাণ বৃদ্ধি পাবে। নিম্নচাপ অঞ্চলের কারণে উত্তাল থাকবে সমুদ্র। বৃহস্পতিবার থেকে মৎস্যজীবীদের সমুদ্রে যেতে বারণ করা হয়েছে। নিম্নচাপের কারণে বৃহস্পতিবার থেকে দক্ষিণবঙ্গের একাধিক জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। জারি রয়েছে চরম সতর্কতাও। কোথাও 7 থেকে 11 সেন্টিমিটার, কোথাও আবার 7 থেকে 20 সেন্টিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হতে পারে।
আগামীকাল দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়ায় অতি ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। জারি রয়েছে কমলা সতর্কতা। পাশাপাশি কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর 24 পরগনা, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ ও নদিয়ায় ভারী বৃষ্টির হলুদ সতর্কতা জারি রয়েছে। শুক্রবারেও পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়ায় ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। জারি রয়েছে কমলা সতর্কতা। ওই দিন ভারী বৃষ্টি হতে পারে হুগলি, দক্ষিণ 24 পরগনা, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমানে। কলকাতা সহ দক্ষিণবঙ্গের বাকি সব জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সঙ্গে 40 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। শনিবার হাওড়া, হুগলি, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমানে ভারী বৃষ্টির হলুদ সতর্কতা জারি রয়েছে। রবিবার শুধুমাত্র ঝাড়গ্রাম, পুরুলিয়ায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আগামী সপ্তাহের শুরুতেও দক্ষিণবঙ্গের একাধিক জেলায় ভারী বৃষ্টির সতর্কতা জারি করেছে হাওয়া অফিস। পাশাপাশি উত্তরবঙ্গের কোনো জেলাতেই আজ ও আগামীকাল ভারী বৃষ্টির সম্ভাবনা নেই। সব জেলাতেই বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। শুক্রবার থেকে ফের বাড়বে বৃষ্টির দাপট। ওই দিন দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ারে ভারী বৃষ্টির হলুদ সতর্কতা জারি রয়েছে। শনিবার জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ারে এবং রবিবার দার্জিলিং, জলপাইগুড়ি ও আলিপুরদুয়ারে ভারী বৃষ্টির হলুদ সতর্কতা রয়েছে। আগামী সোমবার ও মঙ্গলবার জলপাইগুড়ি ও আলিপুরদুয়ার এই দুই জেলায় ভারী বৃষ্টি হতে পারে।